বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা করেছে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার বিএনপি ও এর অঙ্গ সংগঠন। রবিবার বিকেল ৪টায় এম. এ খালেক কলেজ মাঠে উপজেলার বিএনপির সাধারণ সম্পাদকের সঞ্চালনায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ।
করাতে হলে আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে এবং এই সংগ্রামে বাধাগ্রস্ত করার জন্য জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। আপনাদের মধ্যে আওয়ামী লীগ ঢুকে, আপনার অনুপ্রবেশকারী ঢুকে আমাদের নিজেদের মধ্যে গন্ডগোল বাঁধিয়ে তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমাদের অত্যন্ত সাবধানতার সাথে পা ফেলতে হবে। আমাদেরকে জনগণের পাশে থাকতে হবে, জনগণের সেবায় নিয়োজিত থাকতে হবে। যেরকম শহীদ জিয়া ১৯ দফা দিয়েছিলেন, সেই ১৯ দফার আলোকে উনি একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়েছিলেন এবং নতুন বাংলাদেশ উনি গড়ছিলেনও। এই ওনার এই ৩.৫ বছরের যে উনি শাসনামল পেয়েছিলেন, উনি রাষ্ট্রপতি ছিলেন দেশের, উনি যা যা কাজ বাংলাদেশের জন্য করেছেন, তখনই বাংলাদেশের উন্নয়নের আসল বীজ তখনই বপিত হয়েছিল, যা ধারাবাহিকতা এখনো।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম।
নেতার জন্ম না হলে আমরা এই আধুনিক বাংলাদেশের জন্ম হতো না, যে নেত্রীর জন্ম না হলে এদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হতো না। আমাদের আগামীর বাংলাদেশ, আমাদের আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সামনে, এ জাতির সামনে যে ৩১ দফা দিয়েছেন, সেই ৩১ দফার ভিত্তিতে আমরা আরো উন্নত বাংলাদেশ, আরো আধুনিক বাংলাদেশ প্রতিষ্ঠা করব আপনাদের সরাসরি প্রত্যক্ষ ভোটের মধ্য দিয়ে। বন্ধুরা আমার, তাই আমি আজকের এই মিটিং থেকে উদাত্তভাবে বর্তমান সরকারকে আহ্বান জানাবো, অতি দ্রুত, অতি দ্রুত একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন, যে নির্বাচনের মধ্য দিয়ে এদেশের মানুষ তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তাদের নেতা নির্বাচিত করতে পারবেন। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান সহ অনেকে। উক্ত অনুষ্ঠানের শুরুতে শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।